জায়গায় নিতেছে। এই হচ্ছে আমার ইঞ্জিনের অবস্থা, ক্লাচ প্লেট পুরো শেষ।
দেখলে চেনা লাগবে এটা কোন বাইকের, কথা হচ্ছে না?
এটা হচ্ছে সিবিআর যেটা, ইন্দোনেশিয়ান সিবিআর যেটা, ওইটার
এই যে হ্যাঁ, নিউ ভার্সন যেটা, হ্যাঁ, এই যে কে পঁয়তাল্লিশ মডেল হলো ইন্দোনেশিয়ান সিবিআর, এবং এখানে লেখা আছে। আবার এই যে ফ্রিকশন ডিস্ক, এটা এটা হলো এই যে দেখেন made in Thailand.
made in Thailand. Hey everyone, আসসালামু আলাইকুম। সকালবেলা বের হয়েছি, সকাল দশটা বাজে অলরেডি। আর আমি এখন বের হয়েছি, আমি ঘুম থেকে উঠছি আটটার সময়, যে আমি আটটার সময় বের হয়ে চলে যাব। আমি যাইতেছি এখন ফতুল্লাতে, যাতে রাস্তায় জ্যামটা না পাই এই জন্য চিন্তা করছি আটটার দিকে বের হয়ে চলে যাব। ওই জায়গায় আমি যে জায়গায় যাইতেছি ওই শোরুমটা যেন দশটার দিকে হয়তো বা খুলবে, যেন আমি ফার্স্ট আওয়ারে ঢুইকা কাজটা করাইয়া আবার বারোটা একটার মধ্যে চলে আসতে পারি। যেই চিন্তা সেই কাজ। সকালবেলা ঘুম থেকে উঠছি ঠিকই, কিন্তু ফোনটা হাতে নিয়ে একটু ফেসবুকে ঢুকছিলাম। ঢুইকা দেখি আমাদের সমন্বয়ক সাজিদ ভাই বলতেছে যে আমরা কি করি, দশটার সময় পড়তে বসবো ভাইবা, ঢুকি নয়টায় ঢুকি ফেসবুকে, যে একটু ফেসবুক চালাই পড়তে বসবো। তারপর চালাইতে চালাইতে দেখি নয়টা পঁয়তাল্লিশ বাজে, না যেন দশটা পঁয়তাল্লিশ বাজে, নয়টা পঁয়তাল্লিশ, হ্যাঁ এই পনেরো মিনিট চালাইয়া বলি আবার নয়টা পঁয়তাল্লিশ যেহেতু বাজছে তাইলে কাজ করি, এই পনেরো মিনিট চালাই দশটায় বসবো না। এই পনেরো মিনিট চালাই যাইয়া পরবর্তীতে ঘড়িতে দেখি বাজে গেছে এগারোটা। এখন এই এগারোটা বাজে তো বিশেষ কল আসে, তখন তো পড়াশোনা শেষ। তা আমার অবস্থা হয়েছে সেটা, আমি এই দুই তিন ঘন্টা ওইটা ঘুম থেকে বইসা আছি, আমি যাব, কিন্তু ওই যে রিলস দেখতেছি দেখতেছি রিলস দেখার শেষ হয় না। এখন দশটা বাজে, এখন জ্যাম ঠেলতে ঠেলতে যাব। সুন্দর ফ্রি রাস্তায় যাইতাম, সেটা না করে বসে বসে রিলস দেখছি বাসায় বসে বসে। এখন সুন্দরভাবে জ্যাম ঠেলতে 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 যাবো। ফুল রাস্তা মনে হয় জ্যাম হয়ে গেছে অলরেডি। এবং যদিও আমি এক পাশ দিয়ে ঢুইকা যাব, সামনে দিয়ে ডেমরা স্টপ কোয়ার্টার হয়ে তারপর সাইনবোর্ড যাবো, সাইনবোর্ড দিয়া ওই দিক দিয়া ম্যাপ দেখা দেখা চলে যাব। এখন যাই হোক, ওই জায়গায় কেন যাইতেছি, কারণ হচ্ছে আমার এটার ক্লাচ প্লেটটা অ্যান্ড বাটি বুটি যা আছে সব কিছু চেঞ্জ করব। চেঞ্জ করে সিবিআরের ক্লাচ প্লেট লাগাবো, স্লিপার ক্লাচ। ওইটা নাকি বাইক গিয়ার শিফটিং অনেক স্মুথ হয়, পাওয়ার বাড়ে, এই নানান কিছু আছে, সুবিধা অসুবিধা সবই জানাবো। আসলে আমি সবগুলো তো জানি না, লাগাবো, বুঝবো, চালাবো, এক্সপেরিমেন্ট করব, আপনাদের কাছে বলবো। এখন সমস্যা হচ্ছে আর একটা, কতক্ষণ ভিডিও রেকর্ড করতে পারবো তাও জানি না, কারণ আমি একটু অসুস্থ, হেলমেট বেশি সময় পরে রাখতে পারতেছি না।
কারণ দম বন্ধ হয়ে আসতেছে আর বমি চলে আসে দম বন্ধ হইয়া, তখন হেলমেট খুলে ফেলাইতে হয়। সো সাথে আর একটা ব্যাগ ব্যাগ নিয়ে নিচ্ছি, সাথে হেলমেটের সাথে যে ব্যাগটা দিছে ওই ব্যাগটা নিয়ে নিচ্ছি, যদি দম বন্ধ হয়ে আসে হেলমেট না পরতে পারে, রাস্তাতে হেলমেট পরে থাকতে হবে। ছোট আর একটা হেলমেট আছে, ওই হেলমেটটা পরবো আর এই হেলমেটটা ব্যাগে নিয়ে নিব। প্রস্তুতি নিয়ে নামছি, এখন দেখি বনশ্রী ঢুকে জ্যামের কি অবস্থা। একটা ফোন আসছে, ওইটা একটু অ্যাটেন্ড করি। অলরেডি আমরা সাইনবোর্ড চলে আসছি, আর সাইনবোর্ড দিয়ে এই সুন্দর রাস্তা দিয়ে মাত্র ছয় কিলোমিটার না যেন সাত কিলোমিটার যাইতে হবে আমাদের। এই রাস্তায় আমি ভাবছিলাম ফতুল্লার ভিতরে, বাট ওটা হচ্ছে এই রাস্তায়। অলরেডি বিশ কিলো আসছি, আরও ছয় কিলো যাইতে হবে, ছাব্বিশ কিলো। ম্যাপ দেখাইছিল তেইশ কিলো, ও মেবি কোনো শর্টকাট রাস্তা নিয়ে দেখাইছিল, তো ওই রাস্তা আমি ইউজ করি নাই। আমি যেই রাস্তা সহজে চিনি, ভালো রাস্তা, ওইটা আমি ইউজ করছি। ভিতর দিয়ে আসলে হয়তো বা একটু কম হইতো, যদি ডেমরা দিয়ে সোজা ভিতরে ঢুকে যেতাম তাইলে হয়তো বা কম হইতো। তো আমি একটু ঘুরে আসছি, ভালো রাস্তা দিয়ে আসছি, একটু তাড়াতাড়ি আসছি। আর পাঁচ নাম্বার গিয়ারে আমার মনে করেন স্পিড আছে এখন পঁয়তাল্লিশ সাতচল্লিশ, পঞ্চাশ সত্যি খুব কষ্ট হয়ে যায়। তো যাই ওই জায়গায় যাই এক কাজটা করাই, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি মনে করেন একদম কি বলে এক্সাইটেড হয়ে আছি, বাংলায় কি বলে এটাকে, মানে উত্তেজিত হয়ে আছি যে কখন আপনাদের দেখাবো এই জিনিসটা কিভাবে করতে হয় আর বাইকটা আমার ঠিক হয়ে যাবে। ও মাই গড, বাইকে লাল বাতি জ্বলাজ্বলি করতেছে। ও আমার স্পিড ওঠে না দেখে আমি ছয় নম্বর গিয়ার খুঁজতেছি, তাকাই দেখি পাঁচ নাম্বারই আছে। কি একটা অবস্থা বাইকের। সুন্দর ইন্টারেকশন, মানে আন্ডারপাস গুলো দিছে। অলরাইট গাইস, আমি অলরেডি হুন্ডা শোরুমের কাছে চলে আসছি, আর মাত্র অল্প কিছু বাকি আছে। ওই যে না, ওই জায়গা থেকে নিব। ওই সামনে দেখা যায় শোরুমটা। তো আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে আসলাম, ওই জায়গা থেকে উল্টো নিয়ে আসলে ওই আন্ডারপাসটার ওই জায়গায় দেয়া শর্টকাটে ঢোকা যাইতো, বাট ওই জায়গাতে আমি উল্টা প্রেফার করি না, সো উল্টা ঢুকি না, এই জন্য আমি একটু ঘুরেই আসলাম। যদিও এখানে অহরহ উল্টা গাড়ি ঘোড়া চলতেছে, বাট আমি এগুলো প্রেফার করি না, সো এই জন্য উল্টা ঢুকি নাই, ঘুরেই আসলাম। আর ওই যে সামনে লাল লাল দেখা যায়, ওই জায়গায় হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুম। এখানে টিভিএস এর সার্ভিস সেন্টার আছে, ইয়ামাহা আছে, মানে এখানে সব সার্ভিস সেন্টারই আছে। রানারের দেখলাম ওইটার পাশেই। এখানে কি মসজিদ আছে একটা।
ইশিনা মোটরস চলে আসছি, এরপর দেখি কথা বলা হয়েছে। এইদিকে ঢুকাইয়া দিলাম সার্ভিস সেন্টারে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কই গেল ভাই? ক্লাস প্লেটের জন্য ফোন করছিলাম। জি জি, অলরেডি আমার বাইক খোলাখুলি শুরু করে দিছে। এখন এখানে এসে শুনতেছি ব্রেক প্যাড লাগবে, যদিও আমি আগেও জানতাম ব্রেক প্যাডটা লাগবে। এখন এখান থেকেই চেঞ্জ করে নিই, যেহেতু এখানে অথেন্টিক মাল আছে। আমি অথেন্টিক মাল ছাড়া লাগাই না বাইকে কোনো কিছু, বাইকের ব্যাপারে কোনো কিছু স্যাক্রিফাইস না, আর ব্রেকের ব্যাপার তো একেবারেই না। আর দেখি কিটটার প্রাইস কত চাই, যদি কম হয় তাহলে দেখি কিটটাও লাগাই নিব। হচ্ছে আমার জিনিসপত্র সব কিছু লাগানো শুরু হয়ে গেছে, অনেক কিছু লাগছে। টোটাল বিল হারছে সাড়ে আট হাজার টাকা। আর এখানে ব্রেকটা চেঞ্জ করা হয়েছে। ভাই আপনাকে ওই সিনথেটিক অয়েল কি আগে থেকেই ছিল? অনলাইনে দেখলাম শুধু মিনারেল, যে কারণে আমি বাইরে থেকে ইউজ করি। আমি হুন্ডা ছাড়া কিছুই লাগাই না,
অনেক আগ থেকে
আমি তো জানি না, এই জন্য আমি শেল অ্যাডভান্স ইউজ করি। আমি জানি শুধু মিনারেল আছে। এ হচ্ছে ক্লাস প্লেট লাগাইতেছে।
মোবিলটা দিয়ে দিতে হবে। এমনি একশো গ্রাম নাও, এটা থাক, দেখলেই চেনা লাগবে এটা কোন বাইকের কথা হচ্ছে না।
এটা হচ্ছে সিবিআর যেটা, ইন্দোনেশিয়ান সিবিআর যেটা, ওইটার
নিউ ভার্সন যেটা, হ্যাঁ, এই যে কে পঁয়তাল্লিশ মডেল হলো ইন্দোনেশিয়ান সিবিআর, এবং এখানে লেখা আছে। আবার এই যে ফ্রিকশন ডিস্ক এটা, এটা হলো এই যে দেখেন made in Thailand,
made in Thailand. না হুন্ডা এই জন্য আমি বাইরে তো চাইলে লাগাইতে পারতাম, হয়তো একজন আর দিয়া যে রিক্স আমার, আপনি লাগান বাইরে থেকে কিনা, কিন্তু অরিজিনাল যে পাবো এটার তো বিশ্বাস নেই, এই জন্যই তো আপনাদের কাছে আসা।
থাইল্যান্ডের।
সুন্দরভাবে ভাই নিজের হাতে যত্ন করে আমার কাজটা করে দিতেছে, একদম টোটাল সব কিছু চেঞ্জ। আর আমার ওই বাটিটাও গেছিলো, আমার বাটিটার সাইডে দাগ পড়ে গেছিলো, ওই বাটিটা পরে চেঞ্জ করে দিয়েছে ফ্রি অফ কস্টে। আমার কাছ থেকে কোনো টাকা রাখে নাই। আমার বাটিটা কই গেল? আমার বাটিটা মনে হয় ওই পাশ ফালাই দিছে, বাটিটার একদম সাইডে দাগ পড়ে গেছিলো, পরে এই বাটিটা লাগাই দিছে।
হচ্ছে আমার ক্লাচ প্লেটগুলো মোবিল দিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে চুবাইতেছে, যাতে ভেতরে ঢুকাইলে সাথে সাথে এটা তো মনে করেন ইঞ্জিন অয়েল দেওয়ার আগে জায়গায় আসার আগে কিছুটা ফ্রিকশন হইবে, যাতে ক্ষতি না হয়, তার জন্য ইঞ্জিন অয়েল দিয়ে চুবাই নিতেছে। আমার বাসার পাশে হচ্ছে বারিধারা, তারপর রামপুরা, তারপর আপনাদের তেজগাঁও, সবগুলো আমি ফোন দিছি, খালি উত্তরাটায় ফোন দিনি। এরা বলতেছে না লাগানোই যাবে না। পরে আপনার নাম্বার বের করছি, নাম্বার বের করে আপনার ফোন দিছি। সবাই কেন লাগাইতে পারে না তার কারণ হচ্ছে এই যে ভাইরা আছে এরাই শুধু একমাত্র পারে, এছাড়া কেউ পারে না। কারণ হচ্ছে এই যে এখন মিলাইতেছে কি যেন একটা হিসাব আছে এখানে, এই হিসাবটা যদি না মিলাইতে পারে তাহলে ক্লাসটা কাজ করবে না। সো এই কারণেই কেউ লাগানোর সাহস করে না, কারণ সবাই তো এটা কিভাবে লাগাইতে হবে জানে না। উনি হচ্ছে মেবি নিজের একটা বাইক আছে এক্স ব্লেড, ওইটা লাগাইছে, লাগাই এক্সপেরিমেন্ট করছে, সেখান থেকেই মেবি, যদিও কাহিনটা আমি জিজ্ঞাসা করবো না কাছে, আমার যতদূর জানা উনি এইভাবেই এক্সপেরিমেন্ট কইরা সফল হয়েছে, দেন সবাই লাগাই দিতে, বা যে কোনোভাবে যদি এভাবে না হইতো তাহলে তো সবাই লাগাইতে পারতো, যেহেতু কেউ লাগাইতে পারে না তার মানে এটা হইতে পারে। লাগানো শেষ, টোটাল সময় গেছে আমার ঘন্টাখানেকের মতো লাগছে। মাঝখানে আবার বিদ্যুৎ চলে গেছিলো, যে কারণে অনলাইনে হিসাবটা করতে পারে নাই পার্টসপাতির, এই কারণে একটু বেশি সময় লাগছে, নাহলে এতক্ষণ কাজ হয়ে যেত আর আমরা বের হয়ে যেতাম। সো এই ছিল আপডেট। এখন চালাইয়া পারফরমেন্স কেমন আসে সেটা আপনাদেরকে জানাবো। আবার টোটাল খরচ হয়েছে কত, এখন ব্রেক প্যাড সহ তারপরে ক্লাসের ক্যাবেল এটা সহ খরচ হয়েছে টোটাল আমার সাড়ে আট হাজার টাকার মতো। কারণ হচ্ছে আমার কিছু জিনিস বাড়তি লাগছে, উনি বলছিল ফোনে ছয় হাজার প্লাস মাইনাস হবে, কিন্তু কিছু জিনিস বাড়তি লাগছে, যেমন ব্রেক প্যাডটা বাড়তি লাগছে, ক্লাস কেবলটা বাড়তি লাগছে, আর সার্ভিস চার্জ মিলাই টিলাই সার্ভিস চার্জ নিয়েছে তিন চারশো টাকা মেবি, এরকম একটা সার্ভিস চার্জ নিছে টোটাল কাজের। যাই হোক, দেখি এখন বাইরে যেয়ে কেমন হয় পারফরমেন্স। এভরিওয়ান, কাজ বাজ শেষ, আমরা ঢুকছিলাম কত এগারোটা সাড়ে এগারোটার দিকে, এখন বাজে একটা সাত। আর নতুন করে ক্লাস একদম এই মাথায় না দিছে, গাড়ি ছাড়লেই লাভ দেয়, যেটা আমার অভ্যস্ত না, যে কারণে আমি বারবার গাড়ি বন্ধ করে ফেলাইতেছি। অ্যান্ড সব কিছু ওকে আছে, অ্যান্ড ইন্ডিকেটার দিয়ে এই পাশ দিয়ে চলে যায় একটা বুম টান দিয়ে। এই অটো মুরব্বী, না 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 না, এখন তো এইসব চলবে না ভাইয়া, আওয়ার সময় গাড়িতে পাওয়ার ছিল না, তার জন্য তোমাকে সাইরে দিছি। মুরব্বী হুম হুম হুম, এখন তোমার গাড়িতে পাওয়ার আছে। সোনামণি, তোমার কইছিলাম কত, যাওয়ার সময় পাঁচ মিনিটে লইয়া যামু, বহ।
আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই এটার জন্য কি ব্রেকিং পিরিয়ড মানতে হইব কি না, কিছু বলছে না ব্রেকিং পিরিয়ড মানতে হবে না, বাট আপনি পাঁচ ছয়শো কিলো চালাইয়া এর মধ্যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলাইয়েন। আর যদি পারতেন এইবার মিনারেল দিলে ভালো হতো, কারণ টাকার তো একটা ব্যাপার আছে, এটা তো একটু দামি, যেহেতু ফালাইয়ে দিতে হবে। ভিতরে যে আগে আপনার ক্লাচ প্লেটটা পুড়ছে ওই ময়লাটা ভিতরে কিছু আছে, আর এখনো ক্লাচ প্লেট যেহেতু নতুন লাগাইছেন কিছু ময়লা নতুন করে অ্যাড হবে। সো অল্প কিলোর ভিতরে ইঞ্জিন অয়েলটা ফালাই দিবেন। সো দেখি সাত আটশোর পরে আবার একটা ইঞ্জিন অয়েল আজকে যে অর্ডার করে দিতে হবে, অর্ডার করে দিয়ে ফালাই দিতে হবে ইঞ্জিন অয়েলটা। আর এখন একটু বাইকের টানটা দেখাই, জাস্ট ওয়াও। যাওয়ার সময় টানতেই পারি নাই, বাইক টান দিলেই মনে করেন কান্দাকাটি শুরু করছে। আর একটা জিনিস গাইস, সেটা হচ্ছে বাইকের যে একটা চোক কেবল থাকে ওইটা ভেঙে গেছে অনেকদিন আগে আমারটা। সো আমি ওই কেবলটা মনে করছি যে ওটা তো আমার লাগে না, আমার গাড়ি ওইভাবে শীতের সময় এক ক্লিকে স্টার হয়ে যায়, গরমের সময় এক ক্লিকে স্টার হয়ে যায়, চার পাঁচ দিন রাইখে দিলেও এক ক্লিকে স্টার হয়ে যায়। তো স্টার্ট যেহেতু হয়ে যায় সো আমার ওই কেবলের দরকার নাই, আমার তো ওইটা টানা লাগে না। এখন শুনলাম মানে ওই কেবলটা যদি মনে করেন টাইনা রাখে তাইলে অক্সিজেন বন্ধ হয়ে যায়, আর যদি ওই কেবলটা ছাইরা দেয় তখন হচ্ছে অক্সিজেন যায় থার্টি পার্সেন্ট আর ফুয়েল যায় সেভেন্টি পার্সেন্ট, এরকম একটা রেশিও কি যেন বললো। আর যদি ওইটা টাইনা রাখে তখন হান্ড্রেড পার্সেন্ট ফুয়েল দেওয়া যায়, যে কারণে মাইলেজটা কম পাইতে পারেন অনেক সময়। সো আমি একটা জানা ছিল না চোখ কেবলটার জরুরিয়তা, আসলে এখন যাই না গেলাম যে আসলে এটার প্রয়োজনীয়তা কি চোখ কেবলের। আসলে শুধুই কি শীতের স্টার্ট হয় না তার জন্য চোখ কেবল ইউজ করা হয় না, একেবারেই না। অনেক কিছু জানাইলাম।
আর এখন বলি আপনাদের যে আমার কিভাবে মাস্টার সার্ভিস করাইয়া বাসটা খাইলাম। এই নয় হাজার টাকা যে গেল, আট নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকার মতো যে টোটাল সার্ভিস চার্জ সহ একটা খরচ গেল আমার। তারপর এই যে আসলাম গেলাম, আবার দুই ভাই নাস্তা করলাম, এই যে পেইনটা গেল, কেন গেল? আমি যেখানে মাস্টার সার্ভিস করাই ওনারা করছে কি, যখন একটা পিচ্চির দিয়ে আমার পুরা বাইকের কাজটা করাইছে, শুধু টাইমিং চেঞ্জটা খুলছে, ওনাদের যে সিনিয়র টেকনিশিয়ান আছে উনি খুলছে, উনি লাগাইছে টাইমিং চেনটা, লাগাইছে ওই পিচ্চি। তো ওরে আমি আগের বারও দেখে আসছি শুধু ওই বাইক ওয়াশ টোয়াশ করে, এর আগের বার যখন ওনাদের দিয়ে মাস্টার সার্ভিস করাইছি, আমি ভাবলাম হয়তো বা ও কাজ বাজ বুঝে, তখন কাজ করে নাই, বাইক ছিল না, করে নাই, আজকে ও খালি আছে করছে। আর আগের বার যখন যে ছেলেটা আমার কাজ করে দিছে, যে টেকনিশিয়ান, ওরে যেয়ে পাই নাই। এরপর যখন আমি আসলাম তখন ওনাদের যে আরেকজন টেকনিশিয়ান আছে ও বললো যে এখানে কেউ থাকেই না, বেতন আদি ঠিকভাবে দেয় না, এই জন্য যারা সিনিয়র আছে তারা চলে যায়, আমিও চলে যাব, এটা বললো আমারে। ওই পিচ্চি করছে কি, আমার ক্লাস এমনভাবে অ্যাডজাস্ট করছে, দুই দিনের মধ্যে আমার ক্লাস প্লেট পুইরা ফেলাইছে। আমার ক্লাস প্লেট যাওয়ার কোনো মানে প্রশ্নই আসে না। আমার ক্লাস প্লেটটা একটু পরিমাণ দুর্বল ছিল না, একদম স্ট্রং ছিল ক্লাস প্লেটটা, সব কিছু ঠিক ছিল। কিন্তু ও ক্লাস প্লেটটা এমনভাবে ক্লাস অ্যাডজাস্ট করছে, দুই দিনের ভিতর আমার বাইকটা পুরো মনে করেন ধ্বংস হয়ে গেছে। আমার বাইকের কিট ভাঙলাম, অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাইলাম একটু হাতে, দশ হাজার সাড়ে দশ হাজার টাকার মতো আমার এখন খরচ হয়ে গেছে অলরেডি। কারণ ইঞ্জিন অয়েলটা আমি ওদের কাছে যখন মাস্টার সার্ভিস করাইছি তখন নয়শো তিরিশ টাকা দিয়ে একটা ইঞ্জিন অয়েল লাগাইছি, অ্যান্ড ক্লাস প্লেট পরার পরে আবার নয়শো তিরিশ টাকা দিয়ে একটা ইঞ্জিন অয়েল লাগাইছি, অ্যান্ড এটা পাঁচশো কিলোমিটার চালাইয়া আবার ফেলাই দিতে হবে। তাহলে আমার তিনটা ইঞ্জিন অয়েল ওর একটা ভুলের কারণে গেল। এখানে আমার তিন নং সাতাশশো টাকা আর আঠাইশশো টাকার মতো ইঞ্জিন অয়েলই চলে গেল, প্লাস ক্লাস প্লেটে গেল আমার আট হাজার আটশো টাকা, সার্ভিস চার্জ দিলাম ছয়শো টাকার মতো, সাড়ে নয় হাজার টাকা। এখানে মনে করেন আমার কতগুলো টাকা আমার লস হইল। এরপর বাইকের অ্যাক্সিডেন্ট করলাম, অ্যাক্সিডেন্ট করে কিটটা ভাঙলাম, সেই কিটটা এখন লাগাই নাই, কিটটা ছয়শো না জানি সাতশো টাকা বলছে। সো আমার পকেটে আজকে টাকা নাই, সো এই জন্য কিটটা আর লাগাই নাই। এরকমের ছোটোখাটো সার্ভিস সেন্টার দিয়া আমি মনে করি এরপর আর কখনোই সার্ভিস করাবো না। অথেন্টিক যে সার্ভিস সেন্টারগুলো আছে, সেটা হোক হোন্ডার অফিসিয়াল বা অন্যান্য ব্র্যান্ডের অফিসিয়াল সার্ভিস সেন্টার হোক, বা ভালো মানের যে রেপুটেটেড যে সার্ভিস সেন্টারগুলো আছে ওইগুলো দিয়ে আপনাদের শখের বাইকটা সবসময় সার্ভিস করাবেন। আমি যে ধরাটা খাইছি আপনারা যেন সেই ধরাটা না খান, এটা সবসময় মাথায় রাখবেন। যে কোনো ছোটোখাটো সার্ভিস সেন্টার অফার দিলে চারশো টাকায়, প্রথমবার আমি ওনাদের কাছে অফার দিয়েছি চারশো টাকায় মাস্টার সার্ভিস, সেই অফারে গেছি, পরের বার ছয়শো টাকা দিয়ে করাইছি। তো এই ছয়শো টাকা দিয়ে কিন্তু আমি হোন্ডার অফিসিয়াল মাস্টার সার্ভিসটাই নিতে পারতাম। ওনারা যে কাজগুলো করছে সেম কাজগুলোই করতো, আমার এই ক্ষতিটা হইতো না, দশ বারো হাজার টাকার ক্ষতিটা কিন্তু হইতো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।